সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও একবার Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। তো ভিডিও থাম্বনেল টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। আজকের ভিডিওটা ত্রিপুরা পুলিশের আন্ডারে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ, এই বিষয়ে কথা বলবো। এটার প্রসেসিং কি হলো, এটা রিক্রুটমেন্ট কবে আর হবে বা আদৌ হবে কি না, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু আপনাদের কনফিউশনটা দূর হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভিডিওটাতে মূল অধ্যায়ে যাওয়ার আগে আপনাদের সাথে একটু একটু সময় নেব আপনাদের কাছ থেকে। আমরা ত্রিপুরা সহ ভারতবর্ষের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের গাইডবুক, সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস দিয়ে থাকি। স্ক্রিনে ডিটেলস রয়েছে। আপনাদের যদি যে কোনো পরীক্ষার জন্য সম্পূর্ণ নোটের প্রয়োজন পড়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, যেটা নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অথবা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে পিডিএর মাধ্যমে নোটগুলো নিতে পারেন। ঠিক আছে, তো আর সময় নষ্ট করছি না। দেখুন, স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা পুলিশের আন্ডারে যেটা বের হয়েছিল স্পেশাল এক্সিকিউটিভ নামে, টোটাল পোস্ট ছিল এখানে কিন্তু তোমাদের এখানে এখানে একটু ভুল রয়েছে। টোটাল এখানে ভ্যাকান্সি যেটা রয়েছে স্পেশাল এক্সিকিউটিভের আমাদের ত্রিপুরাতে six thousand sixty seven six thousand sixty seven post ছিল। ঠিক আছে, six thousand sixty seven post কিন্তু এখান থেকে বের হয়েছিল। তো অর্গানাইজেশন হচ্ছে ত্রিপুরা পুলিশের আন্ডারে এবং স্যালারি যেটা বলা হয়েছিল সেটা এগারো হাজার টাকা স্যালারি পার মান্থ। কিন্তু এখন বর্তমানে সরকার থেকে ঘোষণা করা হয়েছে স্পেশাল এক্সিকিউটিভের আর দুই হাজার টাকা বাড়িয়ে থার্টিন থাউজেন্ড স্যালারি তারা পাবে। কত পাবে? থার্টিন থাউজেন্ড তারা মান্থলি এখানে স্যালারি কিন্তু পাবে। আর এটা কোনো ফিক্সড চাকরি না, এটা কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল তিন বছরের জন্য। ঠিক আছে, আচ্ছা, তো আমরা মূল টপিকে চলে যাই যে এটা কবে ছাড়া হবে। সরকার থেকে ঘোষণা করা হয়েছিল কয়েকদিন আগে, আপনারা দেখেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহাজি বলেছিলেন যে খুবই শীঘ্রই খুবই শীঘ্রই স্পেশাল এক্সিকিউটিভ নেওয়া হচ্ছে, কিন্তু কোনো মাসের উল্লেখ হয়নি, কবে নেওয়া হবে সেটা উল্লেখ করা হয়নি। এখন আপনারা যারা ক্যান্ডিডেট আছেন আপনারা কিন্তু অতি আগ্রহে এটা অপেক্ষা করছেন। তো দেখুন, আপনাদেরকে আমি বলতে চাই ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ যেটা, এটার নিয়োগ কিন্তু এই ডিসেম্বর মাসে আর হচ্ছে না। ঠিক আছে, এটা ডিসেম্বর মাসে হওয়ার কোনো চান্সই নেই। খুবই সম্ভবত আপনাদের যদি এইটা হওয়ার চান্স থাকে, দেখুন এটা আমাদের কিন্তু ব্যক্তিগত ধারণা, এটা কোনো ফাইনাল কোনো যে তারিখ সেটা কিন্তু না, কিন্তু আমাদের ব্যক্তিগত ধারণা অনুযায়ী আমরা বলছি আপনাদের স্পেশাল এক্সিকিউটিভের এটা হয়তো আপনাদের জানুয়ারির লাস্টের দিকে, জানুয়ারির জানুয়ারির লাস্টের দিকে অথবা ফেব্রুয়ারির ফার্স্টের দিকে আপনাদের এটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা আসতে পারে। ঠিক আছে, জানুয়ারির লাস্টের দিকে অথবা ফেব্রুয়ারির ফার্স্টের দিকে আপনাদের এটা মেরিট লিস্টটা আসতে পারে। হ্যাঁ, এতটুকুই আপনাদেরকে আমরা আমাদের এক্সপিরিয়েন্সের অনুযায়ী আপনাদেরকে বলবো যে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভের যে মেরিট লিস্টটা জানুয়ারির লাস্টের দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে আপনাদের এটার স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্টটা আসতে পারে। এটা কীভাবে চাকরি পাবেন আপনারা? যে যতগুলো পোস্ট রেখেছে আপনাদের ত্রিপুরাতে ছয় হাজার সাতষট্টিটা পোস্ট, এই ছয় হাজার সাতষট্টি পোস্টেই কিন্তু আপনাদের মেরিট লিস্ট আসবে। মেরিট লিস্ট অনুযায়ী আপনারা এখানে কিন্তু ছয় হাজার সাতষট্টি জন নিয়োগ করা হবে, ঠিক আছে, সম্পূর্ণ মেরিট লিস্ট অনুযায়ী। তো এই হচ্ছে কথা। ডিসেম্বরে আর এটা কোনো ছাড়ার কোনো সম্ভাবনাই নেই। এটা ছাড়ার হয় যদি তাহলে দু হাজার পঁচিশের জানুয়ারির লাস্টের দিকে অথবা ফেব্রুয়ারির ফার্স্টের দিকে, এটা আমাদের ব্যক্তিগত মতামত, ঠিক আছে। তবে এটা কোনো শিওর ডেট না, এটা আপনাদেরকে বলে দিলাম। তবে আমাদের ধারণা অনুযায়ী আপনাদের সাথে এটা শেয়ার করলাম, যেহেতু আপনারা প্রত্যেকে ভিডিওতে প্রতিদিন কমেন্ট করেন যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আলোচনা করার জন্য, তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই এবং স্পেশাল এক্সিকিউটিভ বা অন্যান্য যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।